বিভিন্ন সেক্টরে বিদেশী আগ্রাসন বন্ধের দাবিতে র‌্যালী ও বিক্ষোভ করেছেন নতুনধারা বাংলাদেশ। বিস্তারিত থাকছে জাকিয়া হোসেনের প্রতিবেদনে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে অর্থনীতি, কূটনীতি সহ বিভিন্ন সেক্টরে বিদেশী আগ্রাসন বন্ধের দাবিতে নতুনধারা বাংলাদেশ এনভিবি এর আয়োজনে ব্ল্যাক র‌্যালী ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। নতুন ধারার চেয়ারম্যান মমিন মেহেদীর সভাপতিত্বে প্রেসিডিয়াম মেম্বার বীর মুক্তিযোদ্ধা Fazlul Haque, senior vice chairman Shanta Farzana, vice chairman doctor Nurjahan Nira, যুগ্ম মহাসচিব মনির জামান, ওয়াজেদ রানা, সাংগঠনিক সম্পাদক আল আমিন বৈরাগী, সদস্য আফতাব মন্ডল, হুমায়ুন কবির জীবন, হাশেম আলী মোল্লা, সৈয়দ আহমেদ ফারুক সহ জাতীয় ও বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
থেকে সবচেয়ে বেশি কেন কারো হাত পা যাবে, কেন কারো প্রাণ যাবে?
জাতীয়তাবাদী প্রজন্ম দলের সংগ্রামী নেতৃবৃন্দ এবং সহকর্মীবৃন্দ,
দশজন মানুষ আহত হয়েছে, কেন কোনো মানুষকে হারিয়ে নিয়ে যাবে এই সীমান্ত থেকে?
সুধী মণ্ডলী, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই জাতীয়তাবাদী প্রজন্ম দলকে
আমরা জানতে চাই কেন ভারত সীমান্ত, কেন আরাকান সীমান্ত বলেন, মায়ানমার সীমান্ত এত অশান্ত থাকবে?
বাংলাদেশের সম্মানিত নেত্রী, আমাদের সকলের প্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী,
আমরা জানতে চাই কেন পাহাড়ে পাহাড়ে গুলি হবে, কেন মানুষ মানুষের বিরুদ্ধে থাকবে? আমরা জানতে চাই আপনি কিভাবে বলেন যে সৌদি আরবে যে উনসত্তর হাজার রোহিঙ্গা আছে, সেই সৌদি আরবের উনসত্তর হাজার রোহিঙ্গাকে আপনি বাংলাদেশি পাসপোর্ট দিবেন?
চুরাশি থেকে নব্বই সামরিক জান্তা স্বৈরাচার বিরোধী আন্দোলনে আপোষহীন নেতৃত্ব দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আজকে আপনারা দোয়া মাহফিলের আয়োজন করেছেন।
আরে বাংলাদেশের বিশ কোটি জনগণই তো খেতে পায় না, বাংলাদেশের বিশ কোটি জনগণই তো এখন দারিদ্র সীমার নিচে, তাহলে আপনি কেন রোহিঙ্গাদের নিয়ে কাঁদেন যারা সৌদি আরবে থাকে?
সেই জন্য আমি আমাদের দলের পক্ষ থেকে, মাননীয় চেয়ারম্যানের পক্ষ থেকে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
মায়ানমারে কেন এত গোলাগুলি, এত অশান্তি? ওরা কেন আমার দেশকে ভেঙে চুরে নিয়ে যেতে চায়? কেন তা বন্ধ করতে পারেন না?
আপনারা জানেন, স্বাধীনতার পরে
বছরের পর বছর কেন সীমান্তগুলাতে এত অশান্তি হয়?
আপনারা যদি লক্ষ্য করেন, এমন একটা দলের কর্মী হিসাবে আমি গর্ববোধ করি, আমার সাথে আমার মনে হয় আপনারাও গর্ববোধ করবেন।
আমরা জানতে চাই। নতুনধারা বাংলাদেশের পক্ষ থেকে আমরা জানতে চাই সীমান্ত দিয়ে কিভাবে মাদক দ্রব্যগুলো ঢুকে।
স্বাধীনতার পরে যদি বাংলাদেশের অনেক প্রধানমন্ত্রী, অনেক রাষ্ট্রপতি আমরা দেখেছি,
এত যুব সমাজ তারা দিনের পর দিন ধ্বংস হয়ে যাচ্ছে শুধু সীমান্তে এই মাদক দ্রব্য গ্রহণের কারণে।
কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো একজন সফল রাষ্ট্রপতি আপনারা পেয়েছেন।
কই বছরের পর বছর যায়, কেউ তো দেখে না, কেউ কেউ কোনো পদক্ষেপ নেয় না কেন?
এই পঞ্চান্ন বছরে জিয়াউর রহমানের মতো একটা রাষ্ট্রপতি আপনারা দেখছেন।
নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে আমরা জানতে চাই কেন চোরা চালানি বন্ধ হয় না, কেন চোরা চালানি বন্ধ হয় না?
শহীদ রহমান যে আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, স্বাধীনতার মহাঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান
আমরা সেটা জানতে চাই। আমরা চাইবো আমাদের দেশে শান্তি থাকবে, শান্তি। কিন্তু কোথাও কোনো শান্তি নেই। একটা ফুলকপির দাম এই শীতকালে কেন ষাট সত্তর টাকা হবে?
সর্বোচ্চ তৎকালীন সময়ে এই দক্ষিণ এশিয়ার ভিতরে সর্বোচ্চ জানাজা তিনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন।
কেন গ্যাসের জন্য ঘরে ঘরে হাহাকার হবে?
তৎকালীন সময়ে
ইসির টিকিট, একটা গ্যাস সিলিন্ডার আড়াই থেকে তিন হাজার টাকা করে কিনতে বাধ্য করেছে এই ব্যবসায়ীরা। আপনারা বলেন ইউনূস সাহেবকে দাম বাড়ায়, আরে ইউনূস সাহেব দাম বাড়ায় না, কিন্তু তিনি কেন মনিটর করতে ব্যর্থ হচ্ছেন? কেন জায়গায় জায়গায় তিনি তদারকি করতে পারছেন না? আমরা তার জানতে চাই। ইসলামের দোহাই দিয়ে মা বোনের ওড়না ধরে টানাটানি করা হচ্ছে, মায়েদেরকে বোনেদেরকে ঘরে বেঁধে রাখার পায়তারা করা হচ্ছে। বর্তমানে ইসলাম।